বাসায় যদি মাত্র 2-3টা আলু থাকে তাহলেই তৈরি করে নিতে পারবেন বিকালের জন্য মজাদার মুচমুচে ও মুখরোচক এই নাস্তাগুলো। আর এগুলো বানানো এত বেশি সহজ যে আপনারা মাত্র 2-3টা উপকরণেই এটা তৈরি করে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমে আমি একটা বোল নিয়ে নিচ্ছি, তারপর এর মধ্যে 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিব। এরপর এর উপরে একটা গ্রেটার নিয়ে নিচ্ছি, এটা দিয়ে আমি আলুগুলোকে খুব ভালো মতো গ্রেট করে নিব। দুইটা বড় সাইজের আলুকে আমি খোসা ছাড়িয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি। এরপর গ্রেটারে যে ছোট অংশটা আছে ওইটা দিয়ে এই আলুটাকে খুব ভালো মতো গ্রেট করে নিতে হবে। অবশ্যই চেষ্টা করবেন এরকম ছোট ছিদ্রওয়ালা গ্রেটার দিয়ে এটাকে গ্রেট করে নেওয়ার, এতে করে রেজাল্ট খুবই ভালো আসবে আর এগুলো খুবই সুন্দর ক্রিস্পি হবে। আলুগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেলে খুব ভালো মতো এগুলোকে ধুয়ে নিয়েছি। আর এখন এগুলোকে হাতের সাহায্যে এরকম চিপে চিপে পানিটা বের করে নিচ্ছি। আলুটা একদম একটু পানিটা চিপে শুকনো শুকনো করে তারপর তুলে নিতে হবে, এতে করে এই নাস্তাগুলো আরও বেশি ক্রিস্পি হবে। এরকম কয়েকবার চিপে নেওয়ার পর দেখুন এটা কিন্তু এখন কোনো রকমের ভিজা অবস্থায় নেই। এখন এর মধ্যে কিছু স্পাইস দিব। প্রথমে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, সাথে দিয়ে দিচ্ছি সামান্য 1 চিমটির মতো ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। অবশ্যই এই নাস্তাটা চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার দিয়ে বানানোর। এখানে আমি 4 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি, তারপর খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে এখানে চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু টেস্ট বা রেজাল্ট খুবই ভালো আসে। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো মতো মেখে নেওয়ার পর আমি এখানে আরও 2 টেবিল চামচ পরিমাণে ময়দা দিয়েছি। ময়দা দেওয়ার ফলে এই নাস্তাটা আরও বেশি মুচমুচে হবে। তারপর আবারও খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়েছি, যাতে করে টেস্ট আরও বেশি ভালো আসে। পছন্দ অনুযায়ী আপনারা এখানে মশলা ব্যবহার করতে পারেন। এগুলো খুব ভালো মতো মেখে নেওয়া হয়ে গেলে এখান থেকে অল্প একটু পরিমাণে ডো নিয়ে হাতের সাহায্যে এরকম গোল করে নিতে হবে। তারপর চুলা একটা প্যান বসিয়ে তেলটা ভালো মতো গরম করে একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দিতে হবে। আমি ইনস্ট্যান্ট তৈরি করছি আর এগুলোকে তেলে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একবারে তৈরি করে তারপর একসাথে ভেজে নিতে পারেন। এরপর এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। চুলার আঁচ প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়াম টু লোয়ে থাকতে হবে। একদম বেশি লোয়ে থাকলে কিন্তু এগুলো আর হতে চাইবে না। তো অবশ্যই একটু মিডিয়াম তাপমাত্রায় রেখে তারপর এগুলোকে ভেজে নিতে হবে। প্রথম পর্যায়ে একটু কেয়ারফুলি এগুলোকে উল্টিয়ে দিতে হবে, তারপর দেখবেন যে ইজিলি এগুলো উল্টানো যাচ্ছে। তো এগুলোকে আমি একটু ভেজে তারপর এরকম ব্রাউন কালার চলে আসলে তেলটা ভালো মতো ছেঁকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো তাহলেই কিন্তু এই নাস্তাটা একদম রেডি। দেখতেই তো পারছেন কত বেশি মুচমুচে আর লোভনীয় হয়েছে। আপনারা চাইলে এটা টমেটো কেচাপের সাথে পরিবেশন করতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। বিকালের আড্ডায় কিন্তু এ ধরনের নাস্তাগুলো খুবই জমজমাট হয়ে থাকে আর বাচ্চারা তো খুবই পছন্দ করে খায় এই ধরনের নাস্তাগুলো। আপনারাও চাইলে বাসায় এটা বানিয়ে পরিবেশন করতে পারেন। ভিডিওটি ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।